আমি এটা কি করলাম?
দাদু ভাই, আল্লাহ, আমার দাদু ভাই কি হলো রে? দাদু ভাই, একবার দাদু ভাই বলে ডাক রে আমাকে, একবার দাদু ভাই বলে ডাক, দাদু ভাই,
বাবা,
আরে বাবা, এ কি হলো?
ভাই চলো না, চলো
বাবা আছে না? বাবা আছে, ছোট
চলো।
ছাড়ো। ওই যে বাবা।
খিদে লাগছে আম্মু, আম্মু খিদে লাগছে, ভাত দাও।
চলো ভাত দিব।
ও সাপুরিয়া ভাইয়া, এদিকে এই উত্তরপাড়া করিমের বাসা কোনটা?
হ্যাঁ ভাইয়া, তুমি করিমের বাড়ি যাবা, কিন্তু সোজা যায় বামে যাবে, বামে যায় আবার ডাইনে যাবে, একটা মুসর আছে, মুসরটা ঘুরে ডাইনে যায় জিজ্ঞেস করলে তোমার দেখা দিবে।
হ্যাঁ
একটা তিন সেট বাড়ি আছে।
ওকে ভাই, আপনাকেও অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে, যাও।
ও করিম ভাই, করিম ভাই,
কে?
ভাই আমি মমিন।
আচ্ছা আইতাছি, দাঁড়াও।
আরে ভাই আইসো না, এত সময় লাগে
আরে মমিন ভাই, তুমি তুমি আসবে তো একটু ফোন দিবা না?
ভাই? আর বইলো না ভাই, হুট করে আসা পড়ে গেছে।
আচ্ছা আসো আসো আসো, ভেতরে আসো। এই নুসরাত, এই দেখো কে আসছে, এদিকে আসো।
কে হয় তোমার?
আরে তুমি তো দেখো নাই, এটা আমার খালাতো ভাই, শহর থেকে আইছে।
চলো ঘরে চলো।
আচ্ছা ঘরে যাবো। আচ্ছা ছেলে কই? ছেলেকে দেখতেছি না। ছেলে কই গেছে? ছেলেকে দেখতেছি না। ছেলে নাই। আচ্ছা ঠিক আছে, চলো ঘরে চলো।
শোনো, তোমার খালামণিকে ব্যাগটা দিয়ে আসে, চলে আসো তাড়াতাড়ি।
মা তোমায় একটা কথা বলি, তুমি কি আব্বুরে ভালোবাসো?
কি বাবা বলো? না, হঠাৎ তুই এই কথা বললি কিসের জন্য বাবা?
তুমি যে ঘন্টার পর ঘন্টা ফোনে কার সাথে কথা বলো?
চুপ কর, এত বেশি কথা বলিস কিসের জন্য? তো যে কাজে সে কাজে যা তুই, যা তুই।
হ্যালো, কোথায় তুমি? ইমার্জেন্সি তোমার বাসায় আসো তো।
ভাবি।
আসো তাড়াতাড়ি আসো। এই, তাড়াতাড়ি আসো তো। ছাড়ো।
আরে না, আর একটু থাকি, সমস্যা কি?
আরে ছাড়ো না, বাচ্চা আসবেনি তো।
আরে সমস্যা নাই, আর একটু থাকো।
মা, তুমি আঙ্কেলের সাথে কি করতেছ? আমি বাবাকে বলে দিব।
এই তুই যদি এই ঘটনাটা তোর বাবাকে বলিস তোকে একদম জানে মাইরা ফালাবো। যদি কোনো সমস্যা হয় আমারে বলবা, আমি তো আছি। যে ভয় দেখাইছি আমার মনে হয় না বাচ্চা কারো কাছে বলার সাহস পাবে।
ছাগল পালে মানুষে, ছাগল পালে হলো পাগলে, এত কষ্ট করা লাগে। আর আমার নাতিটা যে কই গেল, সারা দিন কই থাকে খুঁজেই পাওয়া যায় না।
দাদা দাদা, তোমায় একটা কথা বলি।
কি দাদু ভাই, কি আছে দাদু ভাই বলো। দাদু ভাই কি বলবা বলো।
তুই যদি এই ঘটনা তোর বাবাকে বলিস তাহলে তোর একদম জানে মাইরা ফালাবো।
কি হলো দাদু ভাই বলো, থামলা কেন?
না দাদা ভাই, কিছু না।
ইস, কি গরম পড়ছে, বাজারে কিচ্ছু নাই, পাঙ্গাস মাছ ছাড়া কিচ্ছু নাই।
বাবা বাবা বাবা, তোমায় একটা কথা বলবো।
হ্যাঁ বাবা,
কি হয়েছে?
কিছু না, কিছু না।
কিছু না মানে? আচ্ছা আসো আসো, আসো, এই যে মাছ নিয়ে এসেছি।
হ্যালো,
হ্যাঁ বলো,
ঘটনা তো ঘটে গেছে একটা।
কি হয়েছে?
ছেলে তোর বাবাকে বলতে নিছিল, পরে আমি ভয় দেখাইছি, তারপর আর বলেনি।
আচ্ছা সমস্যা নাই, আমি যা বলি তুমি তাই করো।
আচ্ছা বলো। বা তুমি একটু এখানে থাকো, আমি একটু কোথায় ছাগলটা দেখে আসি। থাকো।
ইস, কি গরম পড়ছে রে।
কি হয়েছে, শো না কেন?
কি ব্যাপার, বেটা কই?
খালার বাড়িতে গেছে। তুমি শো তো।
খালার বাড়ি গেছে?
হুম,
কখন গেছে?
ওই বিকেল বেলা গেছে।
এটা খালার বাড়ির কথা লাগে, বেটা ছাড়া ঘুম ধরে।
বেশি কথা বলেন তো, ঘুমাও তো।
আচ্ছা ঠিক আছে।
মা, আমিও তো তোমার ভালোবাসছিলাম, তুমি আমাকে কেন মারলা? মা, আমিও তো তোমার ভালোবাসছিলাম, তুমি আমাকে কেন মারলা?
কি স্বপ্ন দেখলাম। হ্যালো,
হ্যাঁ বলো।
আমি কাল সকালবেলা তোমার কাছে চলে আসছি।
কি তোমার সাথে আমি পালাবো? আমি যেটা চাইছি সেটাই তো পেয়েই গেছি। আর যে নিজের সন্তানকে ভালোবাসতে জানে না, নিজের সন্তানকে মেরে ফেলাইতে পারে, তার সাথে যে আমি যাবো আমার জীবনের কি গ্যারান্টি আছে? ভুলেও নেক্সট টাইম আর আমাকে ফোন দিবা না। ফোন রাখো তুমি।
আমি এটা কি করলাম?
দাদু ভাই, আল্লাহ, আমার দাদু ভাই কি হলো রে? দাদু ভাই, একবার দাদু ভাই বলে ডাক দে আমাকে, একবার দাদু ভাই বলে ডাক। দাদু ভাই, বাবা, আরে বাবা, এ কি হলো রে? আমার দাদু ভাইয়ের কি হলো? আমার আর কি তো ডাক দিব রে ভাই, দাদু বলে কে ডাকবো?
ওই বাবা,
আমার যার কেউ রইলো না দাদু ভাই বলার মতো রে ভাই। আমার দাদা রে ভাই, যারা রে আমার দাদা ভাই, কি আমাদের দাদা বলে ডাকবো? দাদু, বাবা, আমার সব কথা ভাই না। দাদু ভাই, একবার আমাকে দাদু বলে ডাক।